হ্যালো ফ্রেন্ড, সকলে কেমন আছো? নিশ্চয়ই ভালো আছো, আমিও আছি মোটামুটি। আজ আমি তোমাদের biliti aamra দিয়ে এক মজাদার, সুস্বাদু এবং বছরভর সংরক্ষণ করা যাবে সেই রকম আচারের রেসিপি শেয়ার করব। এবং দেখতেও সেটা কিভাবে এরকম সুন্দর রঙের হলো তারই চাবিকাঠি তোমাদের জানাবো। নমস্কার বন্ধুরা, বনমালী কুকিংয়ের নতুন একটা ভিডিওতে সকলকে স্বাগত। আজ আমি তোমাদের মধ্যে biliti আমড়ার আচারের রেসিপি শেয়ার করব। খুব সহজভাবে এবং খুব সুন্দর একটা রেসিপি, আর বছরভর তোমরা সংরক্ষণ করেও এটা রাখতে পারবে, কোনোভাবেই এটা নষ্ট হবে না। আর biliti aamra টক হয় না, কিন্তু সেই aamra দিয়ে কিভাবে এরকম টক ঝাল মিষ্টি আচার তৈরি করলাম সেটাই দেখতে থাকো। দেখো, এগুলো biliti aamra একটু বড় সাইজের হয়, আর এইরকম যখন একটুখানি biliti আমড়াগুলো ম্যাচিওর হয়ে যাবে, অর্থাৎ একটু বুড়ো হয়ে যাবে, সেই সময়ই এর আচার খুব ভালো হয়। কচি aamra থেকে এই রকম পরিণত aamra দিয়েই আচার খেতে ভালো। এই সময় বাজারে এগুলো পেয়ে যাবে খুব সহজভাবেই, সেখান থেকে কিনে নিয়ে তোমরা এই আচারটি করতে পারো। আমি পিলারের সাহায্যে এগুলো ছুলে নিচ্ছি। এর খোসাগুলো একটু মোটা হয়, তোমরা যদি বটি দিয়ে কাটো তো বটি দিয়ে কেটে নিতে পারো। সবগুলো aamra আমি এখানে ছুলে নিলাম। এখানে আমি এক কেজি এরকম biliti aamra নিয়ে নিয়েছি, এগুলো একটু ভারী হয় ওজনে। এবার ছুলে নেওয়ার পরে আবারও একবার ধুয়ে নিচ্ছি। আমি ছোলার আগেও খুব ভালো করে ধুয়ে নিয়েছি, আর ছোলার পরেও এগুলো ভালো করে দেখো এর গায়ে কষ আছে, সেগুলো উঠে যাবে। ভালো করে ধুয়ে একটা ঝুড়ির মধ্যে নিয়ে ভালো করে আমি জল ঝরিয়ে নেব। পারলে টিস্যু পেপার দিয়ে বা কিচেন টাওয়াল দিয়ে ভালো করে পুছেও নেওয়া যায়। আমি এগুলো ভালো করে জল ঝরিয়ে নিলাম। দেখো পুরো শুকনো করে নিয়েছি। এবার এগুলো আমি ছুরির সাহায্যে কেটে নেব। এর মাঝখানে একটা আটি থাকে, সেই আটিগুলো খুব শক্ত হয়ে যায়, সেই আটিটা আমি দেব না। চারপাশ থেকে মাংস লংসগুলো এরকম টুকরো করে করে বার করে নেব। একটুকু মাংস লংস আমি ফেলবো না, চারপাশ দিয়ে যতটা সম্ভব নেওয়া যায় সেরকমভাবে নিয়ে নেব। তোমরা আটিগুলোও দিয়ে দিতে পারো, তবে আটিগুলোর ভেতরে যেহেতু খুব শক্ত হয় তাই এর মধ্যে কোনো রস ঢোকে না, আমি এই আটিগুলো ব্যবহার করব না। এইভাবে কেটে নিলাম। দেখো আমড়াগুলো সব আমরা এরকমভাবে আমি কেটে নেব। আরও একটা তোমাদের কেটে দেখিয়ে দিচ্ছি। চারপাশ থেকে এইরকম ছুরি দিয়ে হোক বা বটি দিয়ে হোক মাংসগুলো বার করে নিতে হবে। টুকরো টুকরো এরকম লম্বা করে করে বার করে নিয়ে তারপর আমি সেটা আচার তৈরি করব।
আমার চ্যানেলে যারা আজকে নতুন বন্ধু, তারা ভিডিওটি লাইক করে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। যারা পুরনো বন্ধু আমার ভিডিও দেখো নিয়মিত, তাদের অনেক অনেক ধন্যবাদ। অনেক নতুন বন্ধু যারা আমার ভিডিও দেখো কিন্তু লাইক করো না বা সাবস্ক্রাইব করে পাশেও থাকো না, তাদের অনুরোধ করছি তারা লাইক করে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। তোমরাই আমার এগিয়ে নিয়ে যাওয়ার পথের সাথী। দেখো এবার আমি এই আমড়াগুলোকে পুরো টুকরো টুকরো করে নিয়ে এক চামচ নুন, এক চামচ হলুদ এবং এক চামচ শুকনো লঙ্কার গুঁড়ো দিয়ে ভালো করে মেখে নিলাম। নিয়ে একটা থালার মধ্যে আমি এটা ছড়িয়ে দিলাম। এটা কিছুক্ষণ একটু ফ্যানের তলায় রেখে দিলেই হবে, কোনো রোদ খাওয়ানোর দরকার নেই। আমার জানলায় যেহেতু রোদ পড়ে, আমি কিছুক্ষণ এটা দিয়ে রাখলাম। ততক্ষণ আমি বাকি কাজগুলো সেরে নেব। দেখো এখানে আমি খুব পাকা তেঁতুল, যেগুলো সাধারণত ফুচকালারা ব্যবহার করে সেই রকম পাকা তেঁতুল আমি নিয়েছি কিছুটা, সেটাকে আমি জল দিয়ে ভিজিয়ে রাখলাম। এর কাদরা আমি ব্যবহার করব। আর এখানে অল্প জলের মধ্যে আমি তিনশো গ্রাম মতো আখের গুড় এইটা একটু প্রথমে একটু ভিজিয়ে নিচ্ছি, পরে এটা কড়াইতে দিয়ে একটু জাল করে নেব। এটা ভিজতে থাকুক, ততক্ষণে আমি একটা মশলা তৈরি করব। দেখো এখানে নিয়েছি এক চামচ জিরে, এক চামচ মৌরি, হাফ চামচ সর্ষে আর এক চামচ ধনে, চারটে শুকনো লঙ্কা। এটা আমি ড্রাই রোস্ট করে নামিয়ে রেখে নেব এবং পরে ঠান্ডা হলে মিক্সিতে গুঁড়িয়ে নেব। গ্যাসে একটা ননস্টিকের কড়াই বসিয়ে দিয়েছি। সাধারণত টক জাতীয় জিনিস করতে হলে ননস্টিকেই ভালো হয়। এবার দেখো যে গুড়টা আমি ভিজিয়ে রেখেছিলাম অল্প জলে, সেটা সামান্য একটু জাল করে নামিয়ে রেখে দিলাম। কড়াইটা ধুয়ে আবার বসিয়ে দিয়েছি। এর মধ্যে একটু সর্ষের তেল দিয়ে দিলাম। তার মধ্যে দিয়ে দেবো দুটো শুকনো লঙ্কা। শুকনো লঙ্কা দুটো আমি ফাটিয়ে দিয়ে দিলাম। দিয়ে দেবো হাফ চামচ মতো পাঁচ ফোড়ন। এই ফোড়নটা একটু হয়ে গেলে পরে এর মধ্যে যে আমড়াগুলো আমি একটু রোদে দিয়ে রেখেছিলাম সেগুলো নিয়ে এসছি, এবার সেগুলো দিয়ে দিলাম। জলটা যে নুন মাখার ফলে জল বেরিয়েছে সেটা সাধারণত টেনে গেছে। এবার তেলের মধ্যে দিয়ে আমড়ার গায়ে যতটা জল আছে সেটা পুরো শুকিয়ে যাবে। নেড়ে চেড়ে একটু নেব এবং আমড়াটা এই সময় যেহেতু বিলিতি আমড়া একটু শক্ত হয় তাই সেদ্ধটাও এই সময় করে নিতে হবে। আমি একটু ঢেকে ঢেকে আমড়াটা কিছুটা, খুব সহজে এই আমড়া গলে যায় না, কিছুটা এরকমভাবে সেদ্ধ করে নেবো। অনেকে প্রেশার কুকারে দিয়েও এটা করতে পারো, কিন্তু তাতে আবার বেশি গলা গলা হয়ে যায়। তাই একটু কড়াইতে সময় নিয়ে আমড়ার আচারটা করো, দেখবে খেতে সেটা বেশি ভালো হবে। আমি দু তিনবার এটা ঢেকে ঢেকে নিয়ে আমড়াটাকে কিছুটা নরম করে নিয়েছি। দেখো আমার জলটা একদম নেই এর মধ্যে। এই আচার এরকমভাবে করলে বহুদিন পর্যন্ত ভালো থাকে।
এবার এর মধ্যে যে গুড়টা আমি গলিয়ে রেখেছি সেটা ছেঁকে আমি দিয়ে দেবো। সাধারণত আমি কোনো আচার করতে হলে বা গুড়ের কিছু করতে হলে গুড়টা আমি গলিয়ে ছেঁকেই ব্যবহার করি, কারণ গুড়ের মধ্যে অনেক নোংরা থেকে যায়, পিঁপড়ে থেকে যায়। এবার দেখো এটা গুড়ের সাথে এবার ফুটতে দেবো। এবার লো টু মিডিয়াম আঁচে রেখে আমি এই আচারটা তৈরি করব। আর যে তেঁতুলটা আমি জলে ভিজিয়ে রেখেছিলাম সেই কাদরা আমি এখন ব্যবহার করব। এতে এর আচারের রঙটাও যেমন সুন্দর হবে, তেমনি এই আমড়া তো কোনো টক তেমন হয় না, তাই টক ঝাল মিষ্টি আচার তৈরি করতে হলে এই আমড়া দিয়ে তাহলে তেঁতুলটা ব্যবহার করতেই হবে। তেঁতুল ছাড়া হলে এই আমড়া গুড় দিয়ে আচার করলে সেটা মিষ্টি মিষ্টি হয়ে যাবে। অনেকে এখানে সর্ষে বাটা, রসুন এসব ব্যবহার করতে পারো, কিন্তু আমি এটা সম্পূর্ণ নিরামিষ আচার তৈরি করলাম। আর যে মশলাটা আমি ভেজে রেখেছিলাম সেটা আমি ঠান্ডা করে মিক্সিতে গুঁড়িয়ে সেখান থেকে দু চামচ মশলা আমি এই আচারে ব্যবহার করলাম। পরে যখন আমি বয়মে আচারটা রেখে দেবো তখন বাকি মশলাটা ওপর দিয়ে দিয়ে নেব। এক চামচ দিয়ে দিলাম বিট নুন। এই বিট নুন ব্যবহার করলে দোকানে যে আচারের যে স্বাদটা আমরা পাই সেই স্বাদটা তুমি ঘরেই পেয়ে যাবে। খুব সুন্দর এই আচার তৈরি হয়, টক ঝাল মিষ্টি এরকম আমড়ার আচার তোমরা বাড়িতেই করে ফেলতে পারবে এবং সেটা অনেক দিন পর্যন্ত বাড়িতে সংরক্ষণ করেও রাখতে পারবে। দেখো আমার আচারটা হয়ে গেছে, আমি আর একটু টানিয়ে নিয়ে গ্যাসটা বন্ধ করে দেব। এবং এটা অনেক দিন পর্যন্ত ভালো রাখার জন্যে একটা টিপস তোমাদের দিই। এর আগে আমি আমড়ার আচার, তারপর অনেক কিছুর আচারই আমি বানিয়েছি যেগুলো আমার ঘরে থাকেও। দেখো এক চামচ সাদা ভিনিগার যেটা আমরা খাবারে ব্যবহার করি সেটা দিয়ে একটুখানি ভালো করে নাড়িয়ে নেব। এতে আচারটা অনেক দিন পর্যন্ত ভালো থাকবে। এবার ঠান্ডা করে আমি এরকম একটা বয়ামে এক কেজি আমড়া থেকে দেখো কতটুকু হয়ে গেছে। এরকমভাবে তোমরাও তৈরি করো, দেখবে খুব সুস্বাদু একটা আচার তৈরি হবে। যাদের বাড়িতে আচার খুব ফেভারিট তারা এরকম নানা সময় নানা জিনিস দিয়ে আচার তৈরি করতে পারো, ঘরেই এরকম আচার তৈরি করে খেতে পারবে। দেখো কত সুস্বাদু একটা আচার তৈরি হয়েছে, দেখতেও যেমন ভালো খেতেও ভালো। সকলে ভালো থেকো, সুস্থ থেকো, ধন্যবাদ।